আমার বাবার নাম স্বর্গীয় প্রমোদ রঞ্জন দেবনাথ, লঙ্কা এজারবাড়ি। আমার জন্মের 5 বছর আগে খুব সম্ভব 63 সালে শ্রী শ্রী শিবানন্দ বাবার চরণ ধুলা আমাদের বাড়িতে পড়ে। এটা আমি আমার বড় দাদার কাছে শুনেছিলাম। আমি Santana Nath, আসামের শোনিতপুর জেলার ঢেকিয়াজুলি থেকে বলছি। আমি যখন 5-6 বছরের, আমার বড় দাদা হরেকৃষ্ণ দাদার তখন বিয়ে হয়। বিয়ের পর গুরু বাবা এজার বাড়িতে আমাদের বাড়িতে আসেন, আমার বৌদির দীক্ষা হবে। বাবা ওই সময় গেরুয়া বসনধারী, লম্বা চুল দাঁড়িয়ে ছিল। আমি বাবার দিকে তাকাতেও পারতাম না, আমি সামনেও আসতাম না, লুকিয়ে লুকিয়ে থাকতাম। আর আমি আমার মাকে বলতাম, আমার বৌদি এসব দীক্ষা নেওয়ার দরকার নাই, বৌদি দীক্ষা নেবে না। আমি এইসব বলার কারণ, আমি শুনেছি যে সন্ন্যাসীরা কোনো পাপীর দিকে তাকালে সঙ্গে সঙ্গে সেই পাপী ভস্ম হয়ে যায়। তো আমার মনে হলো, আমরা তো পাপী, আমরা তো কত মিথ্যা বলি, মাছ মাংস খাই, তো আমরা পাপী। তাই আমার বৌদি যদি ভস্ম হয়ে যায়, সেই ভয়ে আমি মাকে বলছি আমার বৌদি দীক্ষা নেবে না। কিন্তু আমার মা আমার মনের কথাটা বুঝতে পেরে বলছিলেন, না, উনি সামান্য নন, উনি সামান্য সন্ন্যাসী বাবা নহেন, উনি নররূপী ভগবান, ওনাকে ভয় করো না, উনি সাধারণ মানুষ নন। এমন সিদ্ধ পুরুষ পাওয়াটা খুব ভাগ্যের। তো মার কথায় আমি আর কিছু বললাম না, মনে মনে ভাবলাম সত্যি হতে পারে বৌদির দীক্ষা হলো। তারপর এজার বাড়িতে আসেন যজ্ঞ করার জন্য। ওটা খুব সম্ভব 1976 সাল। সেবার ছিলেন সারদা চক্রবর্তী জেঠুর বাড়িতে। যজ্ঞ আরম্ভ হলো টানা কয়েকদিন। আমার মা আমাকে দেন যজ্ঞ দেখার জন্য। আমি দূর থেকে চোখ দুটি বন্ধ করে একটু একটু খুলে ওইভাবে দেখছি।
মা বারবার বলছেন, দেখ দেখ, ভয় করিস না, এমন আর হবে না, আর দেখতে পাবি না এই যজ্ঞটা। কিন্তু আমার সাহস নাই বাবার দিকে তাকানো। সেই বিশাল চেহারা, লম্বা চুল দাড়ি, গেরুয়া বসন, চোখ দুটি সূর্যের মতো উজ্জ্বল, মুখমণ্ডলখানা পরিপুষ্ট গোল। বাবা যজ্ঞে আহুতি দিচ্ছেন, এক পাশে সারদা ঠাকুর, আমার বাবাও সেখানে উপস্থিত ছিলেন। যজ্ঞ আহুতি দেওয়ার দৃশ্যটা আজও আমার চোখে ভাসে। যজ্ঞের আগুন যেমন উজ্জ্বল লাল, বাবার চোখ দুটিও ছিল অগ্নির মতো উজ্জ্বল লাল। ওই সময় আমি 7-8 বছরের মেয়ে। তারপর আবার বাবা যখন আমাদের বাড়িতে আসার প্রোগ্রাম, তো সবার মুখে বলা বলি, স্বামীজি বাবা আসবেন, স্বামীজি বাবা আসবেন। তো বাবা আসলেন। তো আমি আমার বড় দাদাকে জিজ্ঞাসা করলাম, তুমি না বললে স্বামীজি বাবা আসবেন, কই আসেন নাই? দাদা বললেন, ওই তো উনি, উনি এখন বৈষ্ণব হয়ে গেছেন। তো আমি আর এটা বুঝতে পারলাম না উনি বৈষ্ণব হয়ে গেছেন। তো বাবা দুপুর বেলা সেবার পর আমাদের বাড়ির সামনে একটি রুমে বিশ্রাম করতে গেলেন। আমার মা আমাকে বললেন, তুই গিয়ে বাবার পা টিপে দিবি যা। তো আমার মনে ভয়, আবার মা বলছেন যেতেও হবে, আবার মা বললেন উনি ভগবান, সেটাও আবার একটি লোভ, ভগবানের কাছে যাব, পা টিপব। তাই আমি গেলাম একটু সাহস করে। বাবা সঙ্গে সঙ্গে বললেন, এসো এসো। এই প্রথমবার বাবা আমার সঙ্গে কথা বললেন। আমিও বাবার সামনে এসেছি। আমি বললাম, তোমার পা টিপে দেব। বাবা বললেন, ও পা টিপে দিবে, ও দেও দেও। বলে বাবা অল্প সময় শুয়ে গেলেন বিছানাতে। আমি দু তিনবার পা টিপলাম কি না, বাবা চট করে উঠে গেলেন। আমি বললাম, এই হয়ে গেল। বাবা বললেন, না, আমি তো দিনের বেলায় বেশিক্ষণ শুই না। তখন বাবা আমাকে বললেন, তুমি কি আমাকে ভয় করো? আমি ভয়ে ভয়ে, তখনও কিন্তু আমার ভয় পুরাটা ভয় কাটেনি, আমি ভয়ে ভয়ে বললাম না। আর আমি মনে মনে বলছি, এই তো আমার মা বলে দিয়েছেন, আমি যে বাবাকে ভয় করি এটা আমার মা বলে দিয়েছেন, সেটা তো আবার লজ্জা। আমি আবার মনে মনে বললাম, না না, মা বলেন নাই, মা তো জানেনি, মা তো বললেনি উনি অন্তর্যামী, তো বাবা তো জানতেই পারলেন। তো একটু বাবা বললেন আমাকে ভয় করো না, আর মা বললেন উনি ভগবান। এই দুই মিলিয়ে একটু সাহস গুটিয়ে আমি বাবাকে বললাম, তোমার লাল কাপড়, লম্বা চুল, এইগুলি কই? বাবা বললেন, এইগুলি তো নাই তো, আমি ফেলে দিয়েছি, আমি তো এখন বৈষ্ণব। তো আমি আবার জিজ্ঞাসা করলাম, তোমার লাল কাপড়গুলি তুমি কোথায় রাখলে? বাবা বললেন, ওইগুলি আমার আর লাগবে না, আমি এখন বৈষ্ণব। সেইবার বাবার সঙ্গে দুজন মাসিমা ছিলেন, খুব সম্ভব ছিলেন মামনিদির মা, কিন্তু মামনিদি ছিলেন না। তো আমার মনে খুব ভালো লাগতো, যাই হোক আমি দুজন মাসিমা পেয়ে গেলাম, আমার তো নিজের মাসিমা নাই। আর আমি মাকে বললাম, তুমি যখন ওই স্বামীজি বাবাকে বাবা বলে ডাকো, তো আমি দাদু বলে ডাকো। মা বললেন, না, উনি জগৎ গুরু, উনি জগৎ পিতা, উনাকে আমরা সবাই বাবা বলে ডাকবো। বাবার গেরুয়া বসনে আমি বাবাকে ভয় পাইতাম, কিন্তু মা যে বললেন উনি ভগবান, তাই একটু সাহস পেতাম। আর আমাদের ঘরের দরজার সামনে সন্ন্যাসী রূপের একখানা ফটো ফ্রেম করে বাঁধানো ছিল। সেই ফটোখানায় আমার খুব শ্রদ্ধা আসতো, আর আমি ঠিক ভগবান বলে আমি প্রণাম করতাম। তো বাবা গেরুয়া সে ফটোখানা উধাও। আমার মনে বড় দুঃখ লাগলো। আমি আমার বড় দাদাকে বললাম, স্বামীজি বাবার ফটোখানা কোথায়? দাদা বললেন, ওটা নেই তো, ফেলে দিয়েছি। কেন ফেলে দিলে? বাবা বলেছেন। বললাম, ফেলে তো দেওনি, কোথায় তুমি লুকিয়ে রাখলে? আমি লুকিয়ে লুকিয়ে দেখবো, আমি কাউকে বলবো না। কিন্তু দাদা আর কিছুতেই বললেন না ফটোখানা কি করলেন, আজ অব্দিও আমি জানতে পারলাম না। সেই ছোটবেলা থেকে সেই ফটোখানা দেখার খুব আগ্রহ ছিল। 2018 সালে শুনেছিলাম অসীমদার বইতে নাকি কয়েকখানা ফটো আছে, বাবার সন্ন্যাসী বাবারও ফটো আছে। তো খুব ইচ্ছা ছিল সে বইখানা পাবো, কিন্তু সে বইখানা আমি তখন পাইনি। এই ফটোখানা ছিল দৈববলত রোগারোগ্য নামে একখানা ছোট বইয়ের মলাটে। সেই বইখানা ছিল অসমিয়া ভাষায়। এখন আর সেই বইখানা আর দেখা যায় না।
বাবা খুব নির্জন জায়গা ভালোবাসতেন। আমাদের পিসিমার আশ্রমে, মানে আমাদের বাড়ির সামনেই পিসিমার আশ্রম ছিল, আমরা আখড়া বলতাম। ওই আখড়াতে বাবা গিয়ে বসতেন নির্জন জায়গাতে। আমিও বাবা সেখানে বসলে আমিও গিয়ে বাবার পাশে বসতাম। বাবা বলতেন বসো। তো আমি একদিন বললাম, আমি তো মাছ মাংস খাই, তো এটা কি খাওয়া ঠিক? স্কুলের মাস্টাররা তো বলেন মাছ মাংস খেতে হয়। তো বাবা বললেন, মাস্টাররা বললেন তো খাও। তো আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, তো তোমার মতে কি এগুলি কি খাওয়া উচিত? বাবা বললেন, তোমার ভালো লাগে তুমি খাও, তোমাকে আমি বারণ করব না, কিন্তু আমাকে যদি বলো তো এগুলি খেতে নেই। সেই 8 বছর, 8, 10, 8, 9, 10 হবে আমার তখন বয়স। তখন বললেন বাবা, তোমার যতদিন ইচ্ছা তুমি ততদিন খাবে, আমি তোমাকে বারণ করব না, এতে আমার অপরাধ হবে। লকডাউন যখন হলো 2021-এ, 2020-21-এ, তখন বাবা এসেছিলেন এজার বাড়িতে। আমি খুব কষ্ট করে গেলাম লকডাউনের মধ্যে। সেই সময়ে আমার 52 বছর। ওই সময় বাবা আমাকে বললেন, এখন আর আমিষ ছেড়ে দাও। আমি বললাম, 25 বছর হলো মাংস খাই না, আর মাছ একটু একটু খাই, তাও ছেড়ে দিব। বাবা বুঝতে পারলেন আমার একটু আঘাত লেগেছে। বাবা মুখখানা কালো করে মনখানা খারাপ করে বললেন, যদি বাঁচতে চাও তবে একাদশী করো আর আমিষ ছাড়ো। সেই থেকে আমি আমার সেই বাবার মুখখানা মনে পড়ে যায়, আর আমি এসব আর খেতে পারি না। সেই থেকে আমি ছেড়ে দিয়েছি। আজ এই পর্যন্ত বললাম, আমার ভুল ভ্রান্তি মার্জনা করে সকল।